হ্যালো বন্ধুরা, চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই যে ভ্লগটা, এটাও কিন্তু অনেক দিন আগেরই ভ্লগ। তো আজকে চিকু যাচ্ছে ফার্স্ট নিউ স্কুল। তো ওর পাপা, আমি আর চিকু তিনজন মিলে এসেছি ওকে বাসে তুলে দিতে। যেহেতু ফার্স্ট দিন, সেই জন্য আমি ওর পাপাকে নিয়েই এলাম। তো এই যে দেখো স্কুল ব্যাগটা আমার হাতে, আর ওরা ওইদিকে দাঁড়িয়ে আছে, দেখালাম। তো আমরা একটুখানি দাঁড়িয়ে থাকলাম, আর তারপরে দেখো ওদের স্কুলের বাসগুলো একে একে যাচ্ছে। হ্যাঁ, তবে এই বাসটা হচ্ছে 1 নম্বর। তো পরপর আসছিল এরকম করে নাম্বার নাম্বার বাসগুলো, আর ওর স্কুল বাসটা হচ্ছে 16 নম্বরে। তো আমরা আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম ওর স্কুল বাসটার জন্য। তো আমাদের বাড়ি থেকে অনেকটাই আসতে হয় বাস স্টপেজটা যেখানে ওর নেওয়া হয়েছে। তো ক্যাব নেবো ভেবেছিলাম, কিন্তু ক্যাব খালি ছিল না, তো সেই জন্যই আর কি বাস নিতে হয়েছে। আর ওদের স্কুলের অনেকগুলো বাস আছে, তো পরপর আর কি সেই বাসগুলোই আসছিলো, আমরা দাঁড়িয়েছিলাম। চিকুর স্কুল বাস ছিল 16 নম্বর। তো সকালে যে ভিডিওটা শুরু করব তা করতে পারিনি, খুব তাড়াতাড়ি করেই বেরিয়ে এসেছিলাম। ফার্স্ট দিন একটু আগে থেকে আসাই ভালো, বুঝতে পারছো। তো সেই জন্যই আর তোমাদের সামনেও আসা হয়নি, আর চিকুকেও দেখানো হয়নি।
চিকুর একটা ফটো তুললে নে,
তো এই যে দেখো ওরা বাবা ছেলেতে আর কি হাত ধরে দাঁড়িয়ে আছে।
তুলো তুলো ফুল ফটো একটা।
তো বন্ধুরা, আজকে অনেক দিন পরেই এই ভ্লগটা শেয়ার করছি আমি।
না স্কুল বাসে।
আগের ভ্লগগুলো দিচ্ছিলাম বলে দেওয়াই হয়নি ভিডিও, মানে এই ওর স্কুল যাওয়ার ভ্লগটা।
এইটা 16 নম্বর। হ্যাঁ।
তো এই যে দেখো ও 16 নম্বর বাসটা আর কি চলে এসছে, তো ওকে চাপিয়ে দিল, তারপরে চলে গেল বাসটা। আর তারপরে চলে এলাম আমরা বাড়ি। বাড়ি এসে আমি চা করে নিয়েছি আর জ্যাম দিয়ে ব্রেড করে নিয়েছি। আসলে চিকুকেও টিফিনে এটাই দিয়েছিলাম, তো সেই জন্য ভাবলাম আমরাও তাহলে ওটাই করে নিই। তো ওকেও জ্যাম ব্রেড দিয়েছিলাম আর তার সঙ্গে কলা দিয়েছিলাম। তো ওটা ওকে টিফিন দিয়েছিলাম, আর আমাদের জন্য বাড়ি এসে চা করে নিলাম। তো আমি চিকু আপা দুজন মিলেই এখন খেয়ে নেব চাটা। তো বন্ধুরা এসেই মানে তখনই চলে এসেছি, আর এসেই তো চা করলাম দেখলে। তো চা টা খেলাম, আমরা দুজনেই খেলাম চা। আর তারপরে আমি মানে ভাবছি একটু ঘরটা গোছাবো, মানে কি অবস্থা হয়ে আছে ঘরটার বুঝতে মানে কিছুটা আমি গোছালাম। তো টেবিলগুলো যেগুলো ধুলো টুলো পড়েছিল সেগুলো একটু মোছামুছি করলাম। এগুলো রোজ হয় না, কিন্তু যেহেতু এখন ছেলে স্কুলে যাচ্ছে তো সকালটা অনেকটা টাইম ফাঁকা। আর ও বাড়িতে থাকলে কি হয়, এখন বলতে হয় একবার খাও, একবার জল খাও, একবার পড়তে বসো, একবার গান করো, ওর পিছনে পড়ে থাকতে হয়, তো সেই জন্য অতটা কাজ হয় না। তো তাড়াতাড়ি সব টেবিলগুলো একটু মুছে নিলাম। আর কালকে যেহেতু বইয়ের মলাট টলাটগুলো লাগানো হয়েছিল না, সেই জন্য পেপারের টুকরো টুকরো অনেক পড়ে আছে, তো সেগুলোকে আমি পরিষ্কার করব, ঝাড় দেবো, দিয়ে ঘরটাকে মুছে নেবো। তারপরে তার মানে মানে তাহলে কাজ টাজ হয়ে যাবে। আর স্নানটা এখন করবো না, রান্না করব, রান্না করে তারপর স্নান করব। এত গরমে স্নান করে রান্নাঘরে যাওয়া যাচ্ছে না, সকাল থেকেই প্রচণ্ড গরম। বাইরে দাঁড়িয়েছিলাম, বাপরে তখন কটা, ওই তো 7:45 এরকম বাজছিল, তাতেই কতটা গরম। আর দুপুরবেলাও বাড়ি আসবে, বুঝতেই পারছো অনেক গরম হবে। তো আজকে একটা কেমন কেমন লাগবে, মানে কাল থেকেই আমি ভাবছিলাম যে কেমন একটা লাগবে। কতদিন ধরে ও বাড়িতে আছে, স্কুল টিস্কুল যায় না, আর টানা এতটা টাইম, আগে তো এতটা টাইম ছিল না ওর স্কুল, তো সেই জন্যই ভাবছিলাম যে টাইমটা মানে অনেকটা বড় টাইম মনে হবে। তো যাই হোক, চলো কাজ টাজগুলো করে নিই, আবার পরে তোমাদের সঙ্গে কথা হবে। তো এই যে দেখো ঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি, গুছিয়ে গাছিয়ে নিয়েছি, তারপরে ঘরটা ঝাড় দিয়ে একদম মুছে দিলাম। আর অনেক কাগজের টুকরো পড়েছিল, কেননা কালকে যেহেতু মলাট করছিলাম সেই জন্যই। আর তারপরে এই দেখো অনেকগুলো কাপড়গুলো সব গোছানো আছে, বুঝতে পারছো? তো এই কাপড়গুলো কাল ধোয়া হয়েছিল, পরশু ধোয়া হয়েছিল, দুদিনের কাপড়। কালকে বিকেলে একটু ছিলাম না, সেই জন্য এগুলো আর মানে গোছানো হয়নি। তো সেই কাপড়গুলো সব গোছালাম আমি, আর তার সঙ্গে মিষ্টিও গোছালো। আর এই যে এই জামা কাপড়গুলো দেখছো, এগুলো একটু আয়রন করতে হবে। আর এদিকে দেখো, এদিকেও আছে কিছু গোছানো। আর এটা চিকুর হোলির মুখোশ, তো একটু ধুয়ে দিলাম, ধুয়ে রেখে দেবো। তাই নেক্সট ইয়ার ওর তিনটে হয়ে যাবে, আর একটাও আছে, এবছরে দুটো নিয়েছিল, তো পরের বছর একটা নিলে তিনটে হয়ে যাবে, রাখা থাক, পরতে পারবে, ওরও ভালো লাগবে। আর এই সোয়েটারগুলোও ধোয়া হয়েছিল, কারণ শীতের এত গরম, এখন আর শীতের জিনিস পরা যায় না। আর এই যে দেখো এদিকেও কিছু সোয়েটার, তো এগুলো সব আমি মানে বাইরে গুছিয়ে ঘরের মধ্যে নিয়ে এলাম। মিষ্টি আমি দুজনে গুছিয়ে ঘরের মধ্যে নিয়ে এলাম। এগুলো এখন সব আলাদা আলাদা করে তুলে রাখবো। আর মশারিটা এখনও খাটানো আছে, কেননা চিকু আপা আবার ঘুমাচ্ছে। চেঞ্জ করে নিয়েছি, আর স্নান কিন্তু করিনি, রান্না করে তারপর স্নান করবো। আমি ওগুলো সব গুছিয়ে তুলে রাখি, আর তারপরে আবার রান্নাঘরে যাবো। 11টা বেজেই গেছে, কিন্তু মানে এত গরম কি বলবো, এই 11টা থেকেই। তারপরে তখন রান্না বান্নাটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো রান্নাতে আজকে হচ্ছে ঝোল। দেখো আলুটা দেওয়া হয়েছে, আলুটা ঢাকা দিয়ে দিতে হবে। আলুটা একটু সেদ্ধ হয়ে গেলে তখন ভেন্ডিটা দিয়ে দেবো। তো ভেন্ডি, ডিম, ডিমের বড়া, আলু এসব দিয়ে একটা পাতলা করে ঝোল হচ্ছে। আর এখানে ওটা মিষ্টি বসিয়ে দিয়ে চলে গেল।
আর এখানে লাউ, এইটা লাউ পোস্ত করব। লাউটাতে জল লাগে না, লাউ নিজে থেকে যে জলটা বের হয় ওতেই সেদ্ধ হয়। তো লাউটা বসালাম, আর এই যে দেখো পোস্তটা বেটে রাখলাম। তো এটা হচ্ছে লাউ পোস্ত। আর এখানে দেখো আলু সেদ্ধর জন্য পেঁয়াজ লঙ্কা ভেজে রেখেছি। এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ওইদিকে 12টার ঘন্টা বাজে। এখানে ভাতের মধ্যে দিয়েছি মুসুরির ডাল আর দিয়েছি আলু, আলু সেদ্ধ আর ডাল। আর এদিকে হয়েছে পাট শাক। এখন পাট শাকটা <clears throat> বেশ ভালোই খাওয়া হচ্ছে, মানে ঠাকুমা পাট শাক ছাড়া ভাত খেতেই পারে না, এরকম অবস্থা। তো এটা গ্রাম থেকে নিয়ে আসা হয়েছে আমাদের এই জমির পাট শাকটা। আর এখানে আছে তেঁতুল দিয়ে মাছ, তো এটা কালকে এটা গরম করে নেবো। তো ওই চাদরটা দেখো তুলে দিলাম, আর তারপরে এই চাদরটা পেতে দিলাম। এটাও সাদা কালার আর ওটাও সাদা ছিল। আর এই গরমকালে সাদা চাদর পাতা কিন্তু ভালো, আমার মনে হয়। কিন্তু যাই হোক, সাদা চাদর আর একটু বেশি আর কি নোংরা হয়। তো তাও পেতে দিলাম, এটাই পেতে দিলাম, ইচ্ছে করলো তাই। ওটা নতুন ছিল, আর এটা দু একবার পেতেছি। তো বন্ধুরা আমার স্নান টান সব কিছুই হয়ে গেছে, আর বেড কভারটা তো চেঞ্জ করলাম, হ্যাঁ দেখালাম। তো আর এদিকে এখন বেজে গেছে ঘড়িতে 1:30। চিকু বাড়ি চলে আসবে। চিকুর 1:15-তে স্কুলে ছুটি, তো অনেকটাই দূর তো স্কুলটা, তো মানে ওখানে আনতে যেতে বলেছে, ওনারা আনতে যেতে বলেছেন ওই 1:30টার সময়। তো বাড়ি আসতে ধরো 1:45 বেজেই গেল কি 1:40 এরকম। তো চলেই আসবে, ওর পাপাকে বলেছি যেতে। আর অনেকটা টাইম চিকু বাড়িতে নেই, মানে বাড়িটা একদম শান্ত হয়ে আছে। আর বারবার মনে পড়ছিল চিকুর জন্য। চিকু যখন আগে স্কুলে পড়তো, তো যেহেতু নার্সারি, তারপর এলকেজি, ইউকেজি এসব ক্লাস ছিল, সেই জন্য ও ওই 7:30টার দিকে স্কুল যেত, বাড়ি আসতো যখন তখন ওই 10:45, 10:30 এরকম। আর এখন যেহেতু অনেক উঠে গেছে আর স্কুলটাও চেঞ্জ হয়ে গেছে, তো এখনও ওই সেই 7:30টার দিকেই যাচ্ছে, কিন্তু ও যখন বাড়ি আসছে তো ওই 1:45 এরকম বেজেই যাচ্ছে। তো যাই হোক, চলো আমি একটু বসি, আর ততক্ষণে চিকু চলে আসবে।